২০১০ সালের জুলাইয়ে ভালোবেসে বিয়ে বন্ধনে আবদ্ধ হন নির্মাণের মাধ্যমে খ্যাতি লাভ করা পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। দেশের পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পান ফারুকী। এদিকে দাম্পত্য জীবনের ১৫ বছর পর অভিনেত্রীর সঙ্গে প্রেমের গভীরতার গল্প জানালেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকী। এ বিষয়ে এক সাক্ষাৎকারে তিনি জানান, কুমিল্লায় একটি নাটকের শুটিং করতে গিয়ে তিশার সঙ্গে প্রেমের গভীরতা তৈরি হয়েছিল তাদের। সম্প্রতি কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে সেখানেই নিজের প্রেমের কথা বলেন সংস্কৃতি উপদেষ্টা ফারুকী। এদিন অনুষ্ঠানে জাতীয় কবির প্রেমের স্মৃতি নিয়ে কথা বলতে গিয়েই মূলত নিজের প্রেমের ব্যাপারে কথা বলেন ফারুকী। তিনি বলেন, কুমিল্লার সঙ্গে আমার গভীর প্রেম। কুমিল্লায় আমি বহুবার শুটিং করেছি। আমার প্রেম মানে যাকে বিয়ে করেছি তিশা, তার সঙ্গে আমার প্রেমের গভীরতা কুমিল্লাতেই শুরু হয়। ক্যারাম নামে একটি প্রোডাকশনে কাজ করতে এসেই আমাদের সম্পর্কের শুরু। সংস্কৃতি উপদেষ্টা আরও বলেন, কুমিল্লায় যখনই শুটিং করতে আসতাম, কোন কোন জায়গায় নজরুলের স্মৃতি রয়েছে তা নিয়ে আলোচনা হতো আমাদের মধ্যে। দীর্ঘ প্রেমের পর ২০১০ সালে বিয়ে করেন ফারুকী তিশা। বর্তমানে দম্পতির সংসারে ইলহাম নুসরাত ফারুকী নামে একটি কন্যা সন্তান রয়েছে।